আপনার কোন জায়গাটা ব্যথা দেখে একটু আল্লাহ আপনি বুঝি না সাথে আশি বছর বুঝি না দশ বছর বুঝিনা কত বছরের ব্যথা আপনি ট্যাবলেট বড়ি খেয়েছেন আপনি উপকার পান নাই ইনশাল্লাহ আল্লাহর প্রতি বিশ্বাস করে আমার তেলটা ব্যবহার করুন ব্যবহার করলে আপনি ইনশাল্লাহ আরাম পাবেন শান্তি পাবেন এইভাবে ডলবেন আর এই তেলটা দিয়ে সেক দিবেন না কোনো সেক টেক দিবেন না এভাবে রাখবেন এভাবে রাখার পরে ঠিক এভাবে দিবেন দেখেন তেল নেই তেল গেছে গে আপনার এই পশমের গোড়া গোড়া দিয়া আপনি মুক্তি পাবেন পাঁচ মিনিটের ভিতরে একটা আরাম শান্তি পাবেন যাদের বাতের ব্যথা আছে বাতের ব্যথার জন্য এই যে ঠিক এইভাবে পাটে থেকে দাদু এই যে ঠিক এখানে কামড়ায় চাবানি কামড়ায় না সে ঠিক এভাবে দিবেন এভাবে দিয়ে আপনি শুয়ে থাকেন বা হাঁটাচলা করবেন না একটু দশটা মিনিট একটু বসে থাকেন ঠিক এইভাবে আর কোনো মালিশ করবেন না আবার গিরা ভিতরে কিস কিস করে কামড়ায় বাবা নামাজ পড়তে পারতেছেন না শুকুতে চাইতে পারতেছেন না আল্লাহর কাছে বলতেছেন আল্লাহ তুমি দুনিয়া থেকে নিয়ে যাও তাহলে আমার আঠু ব্যথা ভালো করো ও বাঁচান আমি বলি নামাজি বাজানে বলি এভাবে ঠিক এইভাবে একটু দেন বাজান একটু দেন দেন আল্লাহ তাল্লাহ কার উসিলে ভালো করে তা বলতে পারবেন না এটা আয়ুর্বেদিক গাছ গাছলাদা তৈরি কোনো কেমিক্যাল নেই আল্লাহর রহমতে এটা সৃষ্টির গাছ এই গাছ গাছলাদা তৈরি করছি এইভাবে ঠিক এভাবে ব্যবহার করবেন আপনি পাঁচ মিনিটের ভিতরে উপকার পাবেন ইনশাল্লাহ